রাষ্ট্রপতি শাসন নিয়ে আমি কালকে যা বলেছি এটা আমার কথা না, বাংলার কথা। রাষ্ট্রপতি শাসন করে রাজ্যপালকে দিয়ে বিজেপি পিছনের দরজা দিয়ে এই দেউলিয়া সরকারের দায়িত্ব নিতে উইদাউট ইলেকশন চায় না, আমার কথা এবং আমার দলের নিশ্চয়ই স্ট্যান্ড তাই হবে। আমি যেটা কাল বলেছি সেটা আজও বলি, রাষ্ট্রপতি শাসনে যদি Election Commission of India vote না করে তাহলে ক্যানিং, গোসাবা, বাসন্তী, মিনাখা, হাড়োয়া, জলঙ্গি, রানীনগর, সুতি, সামশেরগঞ্জ, কালিয়াচক থেকে দিনহাটা, এমন 50-এর বেশি বিধানসভা কেন্দ্র রয়েছে। ইভেন কলকাতাতেও মেটিয়াবুরুজ, বন্দর, ফলতা, মগরাহাট, যেখানে শতাংশের বিচারে হিন্দুরা 50-এর কম, সেখানে হিন্দুদের এই জিহাদিরা ভোট দিতে দেবে না। আর জিহাদিরা মুসলিম লীগ, তাতে কমফোর্ট। তাই ইলেকশন কমিশনের উচিত আগামী বছর কয়েক মাস বাদে যে ভোট আছে সেই নির্বাচনে প্রেসিডেন্টস রুল করে প্যারামিলিটারি মিলিটারি যা দরকার করে পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ভোটার তার কাস্ট ক্রিড সবার ঊর্ধ্বে উঠে ভারতবর্ষের যে অহংকার অলংকার আছে ডেমোক্রেটিক সিস্টেম, সেই সিস্টেমে প্রত্যেকের নির্ভয়ে ভোটাধিকার দেওয়া এবং ভোটের পরে 3 মাস নিরাপত্তা দেওয়ার কাজ ইসিআইকে নিতে হবে। We want election should be held within President's rule.